আপনি কি কেন্দ্রীয় সরকারের একজন অফিসার হতে চান? ইঞ্জিনিয়ার হিসেবে গড়তে চান উজ্জ্বল ভবিষ্যৎ? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা বিস্তারিত জানব ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের UPSC Engineering Services Examination দু হাজার ছাব্বিশ নিয়ে। যোগ্যতা, পরীক্ষা প্যাটার্ন, আবেদন প্রক্রিয়া এবং গুরুত্বপূর্ণ তারিখসমূহ এই ভিডিওতেই তোমাদের জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউপিএসসি বা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন প্রতি বছরই ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস এক্সামিনেশন অর্থাৎ ইএসই আয়োজন করে। এই পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বিভাগ ও সংস্থায় শত শত ইঞ্জিনিয়ার নিয়োগ করা হয়। নিয়োগ হবে মেকানিক্যাল, Civil, Electrical, Electronics এবং টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং সহ বিভিন্ন শাখায়। তফসিলি জাতি, ওবিসি এবং দৈহিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী আসন সংরক্ষিত থাকবে। এক্ষেত্রে তোমাদের যোগ্যতা ও বয়সসীমা হতে হবে। এই পরীক্ষায় বসতে হলে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় ডিগ্রি বা সমতুল্য যোগ্যতা থাকতে হবে। বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে নির্দিষ্ট তারিখে। তফসিলিদের জন্য সর্বোচ্চ পাঁচ বছরের ছাড়, ওবিসিদের জন্য তিন বছরের ছাড় এবং দৈহিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য সর্বোচ্চ দশ বছরের ছাড় থাকবে। এক্ষেত্রে পরীক্ষার ধাপ কী কী থাকবে সেগুলো জেনে নাও। প্রিলিমিনারি এক্সাম যেটা হবে আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে। আর প্রিলিমিনারি এক্সামে থাকবে পেপার ওয়ান জেনারেল স্টাডিজ এবং ইঞ্জিনিয়ারিং অ্যাপটিটিউড দু ঘন্টা দুশো নম্বরের। পেপার টুয়ে থাকবে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখাভিত্তিক তিন ঘন্টা ও তিনশো নম্বরের। এরপরে হবে মেন এক্সাম। এখানে কনভেনশনাল টাইপ প্রশ্ন হবে। দুটি পেপার থাকবে, প্রতিটি তিন ঘন্টা, প্রতিটি তিনশো নম্বরের পরীক্ষা হবে। এরপরে তৃতীয় ধাপে হবে পার্সোনালিটি টেস্ট অর্থাৎ ইন্টারভিউ। এখানে থাকবে দুশো নম্বর। পশ্চিমবঙ্গের জন্য পরীক্ষা কেন্দ্র থাকবে কলকাতায়। এরপরে তোমাদের আবেদন কিভাবে করতে হবে সেটা জেনে নাও। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে H T T P S colon double slash U P S C dot gov dot in slash apply hyphen online. এই ওয়েবসাইটটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারো। ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটা থাকবে। আবেদন শুরু হবে সতেরোই সেপ্টেম্বর থেকে এবং চলবে সাতই অক্টোবর পর্যন্ত। অনলাইন ফর্ম পূরণ করার সময় আপনার স্ক্যান করা ছবি এবং কালো কালিতে করা স্বাক্ষর আপলোড করতে হবে। আবেদন করার জন্য প্রার্থীর একটি বৈধ ইমেল আইডি থাকতে হবে। মহিলা প্রার্থী, তফসিলি জাতি এবং দৈহিক প্রতিবন্ধীদের কোনো আবেদন ফি দিতে হবে না। ফর্ম সাবমিট করার পর অবশ্যই একটি প্রিন্ট আউট নিয়ে রাখবেন। এক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ তোমাদের সাথে শেয়ার করছি, যেগুলো অবশ্যই মনে রেখো। এই পরীক্ষা অত্যন্ত প্রতিযোগিতামূলক, তাই প্রস্তুতি শুরু করুন যত দ্রুত সম্ভব। জেনারেল স্টাডিজ এবং ইঞ্জিনিয়ারিং অ্যাপটিটিউড ভালোভাবে পড়ুন।
মেইন পরীক্ষার জন্য কনভেনশনাল প্রশ্ন প্র্যাকটিস করুন। পূর্ববর্তী বছরের প্রশ্নপত্র অবশ্যই সমাধান করুন এবং সবচেয়ে বড় কথা, সময় ব্যবস্থাপনা অনুশীলন করুন, অর্থাৎ টাইম ম্যানেজমেন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বন্ধুরা, এটাই ছিল UPSC Engineering Service Examination দু হাজার ছাব্বিশ নিয়ে সমস্ত তথ্য। আপনি যদি এই পরীক্ষায় অংশ নিতে চান, তাহলে আজ থেকেই প্রস্তুতি শুরু করুন। অফিসিয়াল ওয়েবসাইট ফলো করুন সর্বশেষ আপডেটের জন্য। আরও এই ধরনের চাকরি ও পরীক্ষার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।